আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তথা duet এর দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের যে ভর্তি বিজ্ঞপ্তি সেটা হাতে পেয়ে গিয়েছি। আমরা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি বিজ্ঞপ্তির যে প্রসপেক্টাসটি রয়েছে সেটি পড়ে দেখব যে নতুন কোনো পরিবর্তন আসলো কিনা। আমরা সামনে কিছু পরিবর্তন লক্ষ্য করছি, সেটা আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। এক নম্বরে আমাদের ভূমিকা রয়েছে, আমাদের বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত বিবরণী এখানে আছে। দুই নম্বরে ভর্তি বিজ্ঞপ্তি, এখানে আমরা কিছু ইনফরমেশন পাবো। সেখানে আমরা বুঝতে পারছি যে আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের প্রথম বর্ষ বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং এবং ব্যাচেলর অফ আর্কিটেকচার এই প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আর এবার ভর্তির আবেদনের ফি রাখা হয়েছে এক হাজার পাঁচশত টাকা। এটা আমরা বিকাশ, নগদ সরি বিকাশ, রকেট এবং অগ্রণী education ফি পে, মোবাইল অথবা ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে প্রদান করা হবে। অর্থাৎ আমরা ফোনের মাধ্যমে টাকাটা পে করতে পারবো রকেট, বিকাশ এবং অগ্রণী education, এটা একটি অ্যাপস, এর মাধ্যমে। এখন প্রার্থীর যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সেটা অবশ্যই প্রার্থীকে বাংলাদেশি হতে হবে, বাংলাদেশি নাগরিক হতে হবে এবং এসএসসি অথবা দাখিল যেই যেখান থেকেই হোক সেখানে ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ ফাইভ স্কেলে থ্রি সিজিপিএ থ্রি থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অথবা আর্কিটেকচার এ ন্যূনতম ষাট পার্সেন্ট অর্থাৎ জিপিএ ফোরের মধ্যে জিপিএ থ্রি পেতে হবে। এটা হচ্ছে একটি রিকোয়ারমেন্ট। এরপরে আমাদের গুরুত্বপূর্ণ একটি তথ্য, সেটা হলো যে একাধিক বিভাগে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে প্রার্থীকে পৃথক পৃথকভাবে আবেদন করতে হবে। অর্থাৎ কোনো একটি ডিপার্টমেন্টের স্টুডেন্ট যদি একাধিক ডিপার্টমেন্টে পড়তে ইচ্ছুক হয় তাহলে তাকে প্রত্যেকটা ডিপার্টমেন্টে আলাদা আলাদাভাবে এই পনেরোশো টাকাটা পে করতে হবে এবং আবেদন করতে হবে। তবে এক্সেপশনাল হচ্ছে মেকানিক্যাল, আইপিই ও এমএমই, অর্থাৎ mechanical engineering, industrial production engineering এবং মেটালজিক্যাল যে ইঞ্জিনিয়ারিং রয়েছে এমএমই, সেখানে আবেদনের ক্ষেত্রে একবার আবেদন করলেই হয়ে যাবে। অর্থাৎ এই তিনটি ডিপার্টমেন্টের একবার আবেদন এবং একটি ভর্তি পরীক্ষার মাধ্যমেই আবেদনকারী যদি উত্তীর্ণ হয় এক্সামে তাহলে যে কোনো তিনটির মধ্যে পছন্দ অনুযায়ী যে কোনো একটিতে ভর্তি হতে পারবে সে। এরপরে আমাদের ইনফরমেশন একটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে আবেদন এখনও শুরু হয়নি। অর্থাৎ আমরা আঠাশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ অর্থাৎ মে মাসের আঠাশ তারিখ থেকে বুধবার সকাল আটটায় আবেদন শুরু হবে অনলাইনে এবং এটি পরের মাসে অর্থাৎ তিরিশ ছয় দুই হাজার পঁচিশ অর্থাৎ জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত সোমবার বিকাল আটটা বিকাল চারটা পর্যন্ত এই আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে।
আমাদের ইতিমধ্যে ভর্তি পরীক্ষার তারিখ এবং সময়ও প্রকাশ হয়ে গিয়েছে। এবছরে যে পরিবর্তন সেটি হচ্ছে ভর্তি পরীক্ষাটি একদিনেই সংগঠিত হবে, এর আগের মতো দুই দিন হবে না। অর্থাৎ সকল ডিপার্টমেন্টের ভর্তি পরীক্ষা দুই শিফটে একদিনেই নেওয়া হবে, সকাল এবং দুপুর শিফটে একদিনেই কাভার করে ফেলা হবে। তো দশ তারিখ আট মাস দুই হাজার পঁচিশ আগস্টের দশ তারিখে রবিবারে পরীক্ষাটি সংগঠিত হবে। প্রথম শিফটে যারা এক্সাম দেবে অর্থাৎ সকাল শিফটে, সেটা হচ্ছে C E civil engineering, M E mechanical engineering, I P E industrial and production engineering, M M E textile engineering, architecture. এই ডিপার্টমেন্ট সমূহগুলো দশ তারিখ জুলাই মাসের প্রথম শিফটে অর্থাৎ সকাল নয়টা তিরিশে তাদের এক্সাম শুরু হবে। এবং electrical and electronics engineering, computer science and engineering, food engineering এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এই এক্সামসমূহ দশ তারিখ জুলাই মাসের রবিবারেই দুপুর শিফটে অর্থাৎ দ্বিতীয় শিফটে অনুষ্ঠিত হবে। পরীক্ষা শুরু হবে দুইটা থেকে চারটা তিরিশ পর্যন্ত। এখন এখানে ভর্তি নেওয়ার ক্ষেত্রে একটু পরিবর্তন এসেছে, অর্থাৎ আমাদের তিনটি ধাপে পরীক্ষাটি সংগঠিত হবে। তিন ধাপের প্রথম ধাপটি হচ্ছে এমসিকিউ, অর্থাৎ প্রার্থীকে প্রথম যেই এক ঘন্টা অর্থাৎ নয়টা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত প্রথম পত্র, দ্বিতীয় পত্র অর্থাৎ নন ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্ট উভয় পত্র এক ঘন্টা শুধু এমসিকিউ পরীক্ষা দিতে হবে। এমসিকিউ এর জন্য এক ঘন্টা বরাদ্দ থাকবে। এই এক ঘন্টাতে নন টেক এবং টেক উভয়ের জন্য যে এক্সামটা সেটা দিতে হবে। পরবর্তী সময়ে দশটা তিরিশ থেকে এগারোটা পনেরো পর্যন্ত, দশটা তিরিশ থেকে এগারোটা পনেরো পর্যন্ত এই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট প্রথম পত্র পরীক্ষা দিতে হবে, অর্থাৎ আমাদের নন টেকের পরীক্ষাটি সংগঠিত হবে। এর পরের ধাপে এগারোটা পনেরো থেকে বারোটা পর্যন্ত পরের ধাপে ডিপার্টমেন্টের পরীক্ষা সংগঠিত হবে। এটা সকাল শিফটের জন্য। একইভাবে তিনটি স্টেপে দুপুর শিফটেও হবে। দুটা থেকে তিনটা পর্যন্ত এক ঘন্টা এমসিকিউ হবে, প্রথম দ্বিতীয় পত্র উভয়। পরের ধাপে তিনটা থেকে তিনটা পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ মিনিট নন টেকের পরীক্ষা হবে রিটেন, এবং তিনটা পঁয়তাল্লিশ থেকে চারটা তিরিশ এটা ডিপার্টমেন্টের রিটেন পরীক্ষাটি সংগঠিত হবে। তবে এখানে বলে রাখা ভালো, এমসিকিউ এবার আলাদাভাবে ওএমআর শিট প্রদান করা হবে, সেখানে নেওয়া হবে। অর্থাৎ প্রথম যে এক ঘন্টা, এই এক ঘন্টায় আমাদের ওএমআর শিটের মধ্যে এমসিকিউগুলো নেওয়া হবে ননটেক এবং টেক উভয় সাবজেক্টের জন্য।
আমাদের এই এমসিকিউ এর জন্য ওএমআর শিটটা, এটাতে আমি কিছু নতুনত্ব এসেছে, এটা আমি সামনে আলোচনা করব। এখন আমি বলে রাখি, অনলাইনে আবেদনগুলো ফি বা টাকা যে জমা দেওয়ার শেষ সময় সেগুলো নিয়ে বলি। আমাদের আঠাশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ, অর্থাৎ মে মাসের আঠাশ তারিখে সকাল আটটা থেকে অনলাইনে আবেদন শুরু হবে এবং ফি একই দিনে একই সময় থেকে জমা দেওয়া শুরু হবে এবং সেটি তিরিশ তারিখ ছয় দুই হাজার পঁচিশ অর্থাৎ জুন মাসের তিরিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত অনলাইনে আবেদনও চলবে এবং সেখানেই ফি জমা দিয়ে শেষ করতে হবে। এর আগে এমন হতো যে আমরা অ্যাপ্লিকেশন শেষ হওয়ারও চব্বিশ ঘন্টা অথবা বেশি সময়ে আমাদের ফিটা জমা দেওয়ার একটা সময় থাকতো। এই সুযোগটি এবার থাকছে না, অর্থাৎ যখন থেকে অনলাইনে আবেদন শুরু এবং শেষ হবে আমাদের আবেদন বাবদ যে ফিটি সেটাও জমা দিয়ে দিতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে ধাপে ধাপে অনলাইনের কিভাবে আবেদন করতে হবে স্টেপগুলো দেওয়া আছে, এগুলো নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ, এবং এই পেমেন্ট মেথডগুলো নিয়েও আলোচনা করব। এখন আমি চলে আসি পরবর্তী যেই গুরুত্বপূর্ণ ইনফরমেশন সেটি নিয়ে। এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে যে কোন কোন ডিপার্টমেন্ট কোন কোন ডিপার্টমেন্টে এক্সাম দিতে পারবে, অর্থাৎ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের যে যারা প্রার্থী তারা কোন কোন ডিপার্টমেন্টে আবেদন করতে পারবে। এসএসসি ও ডিপ্লোমা এর তথ্য সফলভাবে সম্পন্ন হওয়ার পর আবেদনকারীকে বিভাগ নির্বাচন ও পার্সোনাল তথ্যাদি যথাক্রমে পূরণ করতে হবে। মেকানিক্যাল, আইপিই এবং এমএমই বিভাগে আবেদনকারীর ক্ষেত্রে তিনটি বিভাগের জন্য পছন্দ ক্রম নির্বাচন করতে হবে। এখানে বিষয়টা হলো, ডিপ্লোমা স্টুডেন্টরা তাদের নিজ নিজ ডিপার্টমেন্ট নির্বাচন করবে, তবে যারা মেকানিক্যাল, আইপিই, এমএমই তারা আসলে তাদের পছন্দের ক্রমটি নির্বাচন করবে, অর্থাৎ তারা উত্তীর্ণ হলে তারা তাদের চয়েসগুলো দিতে পারবে যে প্রথম চয়েস কোনটি, দ্বিতীয় এবং তৃতীয় চয়েস কোনটি। তার রেজাল্টের উপর ভিত্তি করে তার চয়েসের উপর তাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় চয়েসের উপর যে কোনো একটিতে উত্তীর্ণ করা হবে এবং সে এটি বাছাই করে যে কোনো একটিকে প্রথম চয়েস, দ্বিতীয় চয়েস, তৃতীয় চয়েস রাখতে পারে। কেউ যদি মনে করে যে আমি উত্তীর্ণ হলে এমএমই ডিপার্টমেন্টে পড়তে আগ্রহী, তাহলে সে প্রথম চয়েস এমএমই দিবে। এরপরে সে যদি মনে করে যে না এমএমই না হলে আইপি, তাহলে সে দ্বিতীয় আইপি দিবে, তারপরে মেকানিক্যাল দিবে। কারো আগ্রহ যদি মেকানিক্যাল আগে হয় তাহলে সে প্রথম চয়েস এটা দিবে। এইভাবে আর কি পছন্দের ক্রম নির্ণয়ের একটি সুযোগ দেওয়া হচ্ছে।
এনভায়রনমেন্টাল টেকনি টেকনোলজিতে যারা পাশ করবে ডিপ্লোমাতে, তারা মূলত সিভিল ইঞ্জিনিয়ারিং, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ইত্যাদি এই দুই ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পাবে। তবে এই সিভিল ইঞ্জিনিয়ারিং এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং দুইটি ডিপার্টমেন্টে আলাদা আলাদাভাবে আমাদেরকে ভর্তির জন্য আবেদন করতে হবে। অর্থাৎ পনেরোশো টাকা করে আলাদা করে পে করে আলাদাভাবে ফর্ম ফিল আপ করে ভর্তি কার্যক্রমটি সম্পূর্ণ করতে হবে। ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড প্রসেস কন্ট্রোল টেকনোলজিতে যারা পাশ করবে তারা electrical and electronics engineering, triple E, chemical engineering এই দুইটিতে পাশাপাশি মেকানিক্যাল আইপিই এমএমই এই ডিপার্টমেন্টগুলোতে ভর্তি হতে পারবে। তবে পৃথকভাবে পৃথকভাবে electrical and electronics engineering, chemical engineering এবং মেকানিক্যাল আইপিই এমএমই এই দুইটাতে আলাদা আলাদাভাবে আবেদন করতে হবে। অর্থাৎ একটি প্রথম আবেদনে তারা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং কেমিক্যালের জন্য অ্যাপ্লাই করতে পারবে, এক অ্যাপ্লাই হয়ে যাবে, এবং পরবর্তীতে আরেকটি আবেদনে মেকানিক্যাল আইপিই এমএমই এটাতে আবেদন করতে হবে। যারা mechanical, power, refrigeration and air conditioning, automobile, mechatronics, ceramics, glass, shipping building, marine, mining ও মাইন সার্ভে টেকনোলজিতে পৃথকভাবে আবেদনকারী আছেন, অর্থাৎ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এই বিভাগসমূহ থেকে পাশ করেছেন, তারা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ও মেকানিক্যাল আইপিই এমএমই এই ডিপার্টমেন্টগুলোতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। সেই ক্ষেত্রেও কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আলাদাভাবে আবেদন করতে হবে, আলাদাভাবে টাকা পে করতে হবে। আবার এমএমই আইপিই মেকানিক্যালের জন্য আলাদাভাবে আবেদন করতে হবে এবং টাকা পে করতে হবে। এখানে বিস্তারিতভাবে ছবির সাইজ এবং কি কি তথ্য লাগবে সেগুলো উল্লেখ করা হয়েছে। যারা মুক্তিযোদ্ধা কোটা ইত্যাদি আছে সেগুলোর জন্য পর্যাপ্ত তথ্যগুলো সংগ্রহ করতে হবে এবং এগুলো জমা দিতে হবে। এগুলো আমরা অন্য এক সময় দেখব। এখানে ভর্তির যে প্রয়োজনীয় কাগজপত্র সেখানে উল্লেখ করা হয়েছে যে জাতীয় পরিচয়ের ফটোকপি দিতে হবে, আপলোডকৃত ছবির পাসপোর্ট সাইজের দুই কপি ছবি সত্যায়িত জমা দিতে হবে। অর্থাৎ অনলাইনে যেই ছবি দিয়ে আমি আবেদন করব সেই একই ছবি অফলাইনে আমাদেরকে ভর্তির সময় জমা দিতে হবে দুই কপি সত্যায়িত করে, এবং সাথে মাধ্যমিক অথবা সমমান পরীক্ষার সার্টিফিকেট, তারপর হচ্ছে নাম্বার শিট, সিজিপিএ যে মার্কশিট আছে আমাদের সেইগুলো, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অথবা আর্কিটেকচার, অষ্টম পর্বের সনদপত্র, যে কোনো একটি দিলে হবে।
অর্থাৎ আমরা যদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে যদি ফাইনাল পরীক্ষার নম্বরপত্র হাতে না পাই, সেক্ষেত্রে অষ্টম পর্বের যেই মার্কশিট আছে সেটি জমা দিলেও হবে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অথবা আর্কিটেকচার পরীক্ষার সার্টিফিকেট এটা দিতে হবে। তবে অনেকের প্রশ্ন থাকে যে আমরা এখনও সার্টিফিকেট হাতে পাইনি, সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে আপনার ভর্তির কার্যক্রম শুরু হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আপনি সার্টিফিকেট হাতে পেয়ে যাবেন। যদিও ভর্তির সময় হাতে সার্টিফিকেট না আসে, তবে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আপনাকে পর্যাপ্ত সময় দিবে সেই সার্টিফিকেটগুলো কালেক্ট করে জমা দেওয়ার জন্য। তো এটি নিয়ে কোনো মাথা ব্যথা করার দরকার নেই। এখানে আরও ছোট ছোট কিছু ইনফরমেশন, কিছু তথ্য চেয়েছে, এগুলো আমরা পরে এক সময় আলোচনা করব ইনশাল্লাহ। এখন আমরা একটু দেখি যে ভর্তি পরীক্ষার সময় কোন কোন ডিপার্টমেন্ট কোন কোন বিভাগে আবেদন করতে সক্ষম, এই জিনিসটা আমরা একটু দেখি। বিভাগসমূহ অর্থাৎ ডুয়েটে আমাদের মোটামুটি যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, civil engineering, electrical and electronics engineering, mechanical, I P E, M M E, computer science engineering, textile, architecture, chemical engineering, food engineering, এইগুলোতে মূলত আমরা বিএসসি কমপ্লিট করতে পারবো এই ডিপার্টমেন্ট সমূহগুলোতে। তো এই ডিপার্টমেন্টগুলোতে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, যেমন সিভিল ডিপার্টমেন্টে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে তাদের জন্য এখানে লিস্ট দেওয়া হয়েছে। যেমন যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে civil, surveying, environmental, civil wood, construction technology ইত্যাদিতে ডিপ্লোমা শেষ করছেন তারা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাপ্লাই করতে পারবেন। যারা electrical, electromedical, electronics, instrumentation and process control, telecommunication টেকনোলজিতে ডিপ্লোমা শেষ করছেন তারা ট্রিপল ই অর্থাৎ ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এই বিভাগে বিএসসি কমপ্লিট করতে পারবেন। যারা mechanical, power, R S C, instrume instrumentation and process control, automobile, mechatronics, ceramic, glass, ship ship building, marine mining এবং মাইনিং সার্ভে টেকনোলজি থেকে ডিপ্লোমা সম্পূর্ণ করছেন তারা এই তিনটির যে কোনো একটিতে ভর্তি হতে পারবেন, mechanical engineering, I P E department, M M E department. আবার যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে computer science and technology, computer, data telecommunication and network, graphics design, printing technology থেকে ডিপ্লোমা শেষ করছেন তারা কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি অর্থাৎ সিএসই এই ডিপার্টমেন্টে বিএসসি কমপ্লিট করতে পারবেন। যারা textile, jute, garments, and pattern making technology থেকে ডিপ্লোমা করছেন তারা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে, যারা architecture, architecture of interior design technology এখান থেকে ডিপ্লোমা শেষ করছেন তারা আর্কিটেকচারে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। যারা chemical, mechanical, power, refrigeration and air condition, instrumentation and process control, automobile, mechatronics, ceramic glass, ship building, marine mining and mine survey technology থেকে ডিপ্লোমা করছেন তারা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়েও ভর্তির সুযোগ পাচ্ছেন। এবং যারা ফুড টেকনোলজি থেকে ডিপ্লোমা করছেন তারা সরাসরি ফুড ডিপার্টমেন্টেই বিএসসি কমপ্লিট করতে পারবেন। এখানে একটা বিষয়, সেটা হলো এই যে chemical, mechanical, power, refrigeration, instrument, automobile, mechatronics, ceramic glass, ship building, marine mining, mine survey, environment, environmental technology এখান থেকে যারা ডিপ্লোমা করছে এবার তারা সরাসরি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়েও পরীক্ষা দিতে সুযোগ পাচ্ছে, সাথে মেকানিক্যাল, আইপিই, এমএমই এই ডিপার্টমেন্টগুলোতে পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে। তো বড় একটি অপরচুনিটি, অর্থাৎ আমি বলতে পারি যে ইনডাইরেক্টলি যারা পাওয়ার, মেকানিক্যাল, আরএসি ইত্যাদি ডিপার্টমেন্ট সমূহতে আছেন তাদের জন্য কিছুটা হলেও সিট সংখ্যা বেড়ে গিয়েছে। এটি ভালো একটি সুযোগ। তবে আমরা জানি দুইটি ডিপার্টমেন্টে আলাদা আলাদাভাবে আবেদন করতে হবে এবং ভর্তি ফিটি প্রদান করতে হবে। এখন আমরা যদি দেখি যে আমাদের পরীক্ষার যে মান বন্টনটা কিভাবে হবে, আমরা জানি আমাদের পরীক্ষাটি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এইভাবে হয়। প্রথম পত্রে আমাদের নন ডিপার্টমেন্ট বা নন টেক পরীক্ষা থাকে, দ্বিতীয় পত্রতে আমাদের টেকনিক্যাল বিষয়গুলো থাকে, অর্থাৎ ডিপার্টমেন্ট পার্টটি থাকে। প্রতিবারই নন টেকে পদার্থবিজ্ঞান চল্লিশ মার্ক, রসায়ন চল্লিশ মার্ক, গণিত চল্লিশ মার্ক এবং ইংরেজি তিরিশ মার্কের মোট একশো পঞ্চাশ মার্ক হয়ে থাকে। এবং দ্বিতীয় পত্র অর্থাৎ ডিপার্টমেন্ট সাবজেক্ট পুরোপুরি একশো পঞ্চাশ মার্ক, এই মোট তিনশো মার্কের পরীক্ষা হয়ে থাকে। এবার যে নতুন পরিবর্তনটি এসেছে সেটা হচ্ছে নির্ধারিত সিলেবাসের উপর ভিত্তি করে ভর্তি পরীক্ষা হবে, কিন্তু প্রথম দ্বিতীয় পত্র মোট মার্কের চল্লিশ পার্সেন্ট এমসিকিউ থাকবে, অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্টে ইন্ডিভিজুয়াল চল্লিশ পার্সেন্ট করে এমসিকিউ থাকবে। তাহলে ফিজিক্সের মধ্যে যে মোট চল্লিশ মার্ক, এর পনেরো মার্ক এমসিকিউ থাকবে, বাকি পঁচিশ মার্ক থাকবে রিটেন লিখিত। কেমিস্ট্রিতে পনেরো মার্ক এমসিকিউ, বাকি পঁচিশ মার্ক লিখিত। গণিতে পনেরো মার্ক এমসিকিউ, পঁচিশ মার্ক লিখিত। ইংরেজির ক্ষেত্রে পনেরো মার্ক এমসিকিউ এবং বাকি পনেরো মার্ক কি হবে, লিখিত হবে।
টেকনিক্যাল বিষয়ে ষাট মার্কের এমসিকিউ থাকবে এবং নব্বই মার্ক লিখিত আকারে থাকবে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা জানি এই এমসিকিউগুলো ননটেক এবং টেক মিলে প্রথম এক ঘন্টায় দিতে হবে, বাকি লিখিতগুলো পরবর্তী দুইটি ধাপে ননটেক এবং টেক দুই ভাগে নেওয়া হবে। এইভাবে পরীক্ষাটির মান বন্টন করা হয়েছে। এখন গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা খুবই গুরুত্ব দিয়ে লক্ষ্য করি, কারণ এটি নতুনভাবে ইমপ্লিমেন্ট হয়েছে। এটা এলোমেলো করলে আমাদের যে মার্ক সেটি আমরা নাও পেতে পারি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে ওএমআর শিট যেটি প্রদান করা হবে এমসিকিউ এর জন্য, সেটা মূলত আমাদেরকে এইভাবে একটি শিট প্রদান করতে হবে। এটা আমরা কিভাবে ফিল আপ করব সেটি আমি একটু বলতে চাই। এরকম একটি পেজ দেওয়া হবে, তবে এখানে আমরা তথাকথিতভাবে যেভাবে ওএমআর শিট ফিল আপ করে থাকি, অর্থাৎ একটি সার্কেল থাকে সেটি বল পেন দিয়ে আমরা ফিল আপ করি। এবার একেবারে পুরোটা ভিন্ন। এবার আমাদের যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটি আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি, সেটা হচ্ছে যে শুধুমাত্র কালো বল পেন ব্যবহার করতে হবে এবং সঠিক উত্তর বক্সে ক্রস চিহ্ন দিতে হবে। এখানে সঠিক পদ্ধতি এবং ভুল পদ্ধতি উল্লেখ করা হয়েছে। বক্সের ক্ষেত্রে আমরা মনোযোগ দিব যাতে আমাদের পুরো বক্সটা একটা ক্রসে ফিল আপ হয়ে যায়। আমরা ছোট করে ক্রস দিব না যেটা দেখাই যায় না, আবার এমনভাবে ক্রস দিব না যেটা আমার বক্সকে পার করে বাইরে চলে যায়। এই বিষয়টা আমরা খুবই মনোযোগ দিব, কারণ কি এই ওএমআর শিটটা পুরোটাই মেশিনের মাধ্যমে দেখা হবে, এটি হাতে ম্যানুয়ালি দেখা হবে না। তাই যারা ভুল পদ্ধতিতে ওএমআর শিটটি পূরণ করবে তাদের যে মার্কিং সিস্টেমটা এটা ব্যাহত হতে পারে, এটার জন্য সে নিজেই দায়ী থাকবে, কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নেবে না। এজন্য যেহেতু মেশিন এটিকে রিড করবে, তাই অবশ্যই আমরা নির্দিষ্ট যে চিহ্ন এবং নির্দিষ্ট যে নিয়ম, এই নিয়মে ওএমআর শিটটি ফিল আপ করার চেষ্টা করব। আচ্ছা, এরপরে আমরা যদি দেখতে চাই যে এখানে আলাদা আলাদাভাবে ফিজিক্সের জন্য, কেমিস্ট্রির জন্য, ম্যাথের জন্য, ইংলিশের জন্য, অর্থাৎ নন টেক পার্টের জন্য প্রত্যেকটা আলাদা আলাদা সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে আমার ওএমআর যেগুলো দেওয়া আছে, এখানে এক থেকে দশ, এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ। অর্থাৎ আমরা বুঝতে পারছি প্রশ্নের মধ্যে প্রথম দশটি ফিজিক্সের প্রশ্ন থাকবে এমসিকিউ, দ্বিতীয় এগারো থেকে বিশ নাম্বারের মধ্যে কেমিস্ট্রির প্রশ্ন, একুশ থেকে তিরিশ নাম্বার পর্যন্ত থাকবে ম্যাথের জন্য এমসিকিউ এবং একত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে থাকবে আমার ইংলিশের এমসিকিউ। সেই নির্দিষ্ট উত্তরগুলো আমার এখানে ফিল আপ করতে হবে। তবে অবশ্যই আমরা পুরো বক্স কলম দিয়ে ফিল আপ না করে ক্রস মার্ক দিতে হবে।
এটা যেহেতু একেবারে নতুন একটা ইনক্রিমেন্ট, অনেকের ভুল হইতে পারে, আমি সবাইকে রিকোয়েস্ট করব সবাই এটা প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে যে বক্সটি রয়েছে এটা পুরোটাই হচ্ছে ডিপার্টমেন্টের জন্য, অর্থাৎ আমাদের যে নিজ নিজ ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টের এমসিকিউ এর কোশ্চিন, তার যে অ্যান্সারগুলো আমাদেরকে এখানে ফিল আপ করতে হবে। তার জন্য একইভাবে আমাদেরকে ক্রস চিহ্ন দিয়ে ব্যবহার করতে হবে। এই পদ্ধতিটাকে বলতেছে intelligent cross reader. Intelligent cross রিডারের মাধ্যমে এগুলো রিড করা হবে, তাই অবশ্যই তাই অবশ্যই সঠিক নিয়মে আমাদেরকে ফিল আপ করতে হবে। এখানে সংক্ষিপ্তভাবে আবেদনের গ্রহণ ও প্রবেশপত্র ডাউনলোড কখন কখন করতে পারবো সেটার তথ্য দেওয়া আছে। আমরা ইতিমধ্যে দেখছি আবেদন শুরু হবে আঠাশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশে সকাল আটটায়, শেষ হবে তিরিশ তারিখ ছয় মাস বিকাল চারটায়। ভর্তির অংশগ্রহণের তালিকা প্রকাশ করা হবে, অর্থাৎ আবেদনের উপর ভিত্তি করে বাছাই পর্ব শেষ হয়ে চব্বিশ তারিখ সাত মাস দুই হাজার পঁচিশে কারা কারা পরীক্ষা দিতে পারবে তাদের একটা বিজ্ঞপ্তি বা লিস্ট প্রকাশ করা হবে। এর মধ্যে বাছাই করা হবে কোনো কেউ ভুল তথ্য প্রকাশ করেছে কিনা বা বিভিন্ন জটিলতার কারণে যারা এক্সামে অংশগ্রহণ করতে পারবে না তাদের সহ একটি তালিকা প্রকাশ করা হবে। এটা চব্বিশ তারিখে জুলাই মাসে চারটা চারটার দিকে। এরপরে যাদের লিস্ট এখানে থাকবে, অর্থাৎ যারা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ নিতে পারবে তারা সেই চব্বিশ তারিখ যেদিন বিকালটা শেষ হবে, অর্থাৎ বিকালে যখন ভর্তির জন্য তালিকা প্রকাশ করা হবে তখন থেকে শুরু করে সাতাইশ তারিখ সাতাইশ তারিখ আট মাস, অর্থাৎ পরীক্ষার তিন দিন আগ পর্যন্ত ডাউনলোড করতে পারবে তাদের প্রবেশপত্র। আগস্টের সাত তারিখ পর্যন্ত এই অনলাইনে আবেদনপত্র ডাউনলোডের অপশনটি চালু থাকবে। সে যে কোনো সময়ে আবেদনকারী তার প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবে। এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা যদি আসন বিন্যাস দেখি এবং কোন সাবজেক্টে কত মার্ক পেতে হবে এটার সংক্ষিপ্ত একটি বর্ণনা দেওয়া আছে। দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে ভর্তির আসন সংখ্যা ও প্রার্থীর বাছাইয়ের নিয়ম কিভাবে আমাদেরকে যাচাই করা হবে। ভর্তি পরীক্ষায় পাঁচ নম্বরের মোট শতকরা চল্লিশ পার্সেন্ট পেতে হবে। এখানে উল্লেখ করা হয়েছে প্রথম এবং দ্বিতীয় পত্র। আমরা জানি প্রথম দ্বিতীয় পত্র মিলে টোটাল তিরিশ তিনশো মার্ক থাকে, তাহলে এখানে ন্যূনতম একশো বিশ মার্ক পেতে হবে। অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে সর্বনিম্ন একশো বিশ মার্ক না পেলে তাকে আসলে বাছাই করা হবে না। এরপরেও ইন্ডিভিজুয়ালি এমসিকিউ এ শতকরা বিশ পার্সেন্ট পেতে হবে।
অর্থাৎ এমসিকিউ এর যে টোটাল মার্ক রয়েছে এমসিকিউ, সেখানেও আমাদেরকে বিশ পার্সেন্ট আলাদাভাবে পাশ করতে হবে, সেখানেও আমাদেরকে মান পেতে হবে। প্রার্থীকে প্রথম ও দ্বিতীয় পত্রে এমসিকিউ এবং রচনা পৃথক পৃথকভাবে ন্যূনতম পঁয়ত্রিশ পার্সেন্ট পেতে হবে। অর্থাৎ পৃথক পৃথকভাবে দ্বিতীয় পত্র প্রথম পত্র, আমরা জানি প্রথম পত্রে দেড়শো মার্ক, দ্বিতীয় পত্রে দেড়শো মার্ক থাকে, অর্থাৎ প্রত্যেকটা পার্টের মধ্যে আলাদাভাবে পঁয়ত্রিশ পার্সেন্ট অর্থাৎ বাহান্ন পয়েন্ট পাঁচ মার্ক পেতে হবে। দেড়শোর মধ্যে বাহান্ন পয়েন্ট পাঁচ অথবা তিপ্পান্ন যাই বলেন না কেন এই মার্কটি গেইন করতে হবে, তাহলেই সে বাছাই হবে। যারা civil, electrical, computer, textile, architecture, food, chemical ইত্যাদি বিভাগে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে প্রাপ্ত মার্কের উপর মেধা তালিকায় স্ব স্ব বিভাগে ভর্তি হইতে পারবে। অর্থাৎ এই ইন্ডিভিজুয়ালি যে যে ডিপার্টমেন্টে যাদের ভর্তি পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তারা এই এই বিভাগগুলোতে ভর্তি হতে পারবে সরাসরি। তবে যারা মেকানিক্যাল, আইপি, এমএমই বিভাগে আছে তাদের পছন্দ অনুসারে যে কোনো একটি বিভাগে সে ভর্তি হতে পারবে। এখন সিট সংখ্যার যেই বিন্যাসটি সেটি প্রকাশ করা হয়েছে। আমরা ইতিমধ্যে আগের একটি বিজ্ঞপ্তিতে জানতে পেরেছি যে আমাদের ফুড ডিপার্টমেন্টে এবার তিরিশটি সিট করা হয়েছে, অর্থাৎ আগে বিশটি ছিল, এবার তিরিশটি করা হয়েছে। সিভিল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি এগুলোতে অ্যাজ it is আগে যেভাবে একশো বিশটি করে সিট ছিল এখনও একশো বিশটি করে সিট রয়েছে। টেক্সটাইলে তিরিশটি, আর্কিটেকচারে তিরিশটি এবং আইপিইতে তিরিশটি, কেমিক্যালে তিরিশটি রয়েছে। ফুডে নতুনভাবে দশটি সংযুক্ত করা হয়েছে, টোটাল তিরিশটি। এমএমই ডিপার্টমেন্টে তিরিশটি সিট, টোটাল সাতশো পঞ্চাশটি সিট বরাদ্দ করা হয়েছে। এখানে আসন সংরক্ষণ করা হয়েছে, অর্থাৎ যে কোঠার বিষয়টি রয়েছে এই কোঠা কারা কারা প্রাপ্ত হবে তাদের জন্য কথা বলা হয়েছে। এরপরে এখানে কিছু আবাসনের কথাবার্তা বলা হয়েছে। আমরা এদিকে না দেখে আমরা সিলেবাসে চলে যাই। আমরা যদি একটু সিলেবাস দেখি, আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে যে সিলেবাসগুলো রয়েছে, সিলেবাস নিয়ে আমি আরেকটি ভিডিও বানাবো ইনশাল্লাহ। সেখানে প্রথমে ফিজিক্সের সিলেবাস, কেমিস্ট্রির সিলেবাস, ম্যাথামেটিক্সের সিলেবাস এবং ইংলিশের সিলেবাসটি রয়েছে। তো দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে ইংলিশের সিলেবাসটি যদি আমি একটু আলোচনা করি, প্রথমে রয়েছে ইউজেস অফ টেন্স। টেন্স থেকে ইন্ডিভিজুয়ালি যেমন right form of verb, correction of errors, এরকম কিছু আলাদা আলাদাভাবে আসতে পারে।
সেন্টেন্স স্ট্রাকচার থেকে আসবে প্রশ্ন, অর্থাৎ এগুলো সিলেবাসের অন্তর্ভুক্ত। পার্টস অফ স্পিচ এটি সিলেবাসের অন্তর্ভুক্ত। Use of preposition, idiom and phrase, voice, English vocabulary, reading, verbal translation এবং পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিলাই ক্যাপিটালাইজেশন, এগুলো মূলত হচ্ছে আমাদের ইংলিশের সিলেবাস। এখান থেকে টোটাল আমাদের তিরিশ মার্কের প্রশ্ন করা হবে। এরপরে ডিপার্টমেন্ট পার্ট অর্থাৎ সেকেন্ড পেপার যে রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, ইলেকট্রিক্যালের জন্য, আইপি, মেকানিক্যাল এবং এমএমই ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদাভাবে, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ইত্যাদি, textile engineering, architecture, chemical engineering, food engineering ইত্যাদি ডিপার্টমেন্টের জন্য সিলেবাসগুলো প্রদান করা হয়েছে। তো এ পর্যন্তই ছিল আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের যে ভর্তি বিজ্ঞপ্তি এবং প্রসপেক্টাস, সেটি। আমরা ইন্ডিভিজুয়ালি আরও কোনো তথ্য থাকলে সেগুলো আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করব। আর কোনো একটি নির্দিষ্ট টপিক কারো যদি বুঝতে অসুবিধা হয় বা জানতে ইচ্ছুক হন, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ভিডিওর মাধ্যমে সেটি দেখাই দেব।